হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনিক টেলিকমের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ইলেকট্রনিক ডিভাইস সার্ভিসিং এর সাথে রিলেটেড একটি গুরুত্বপূর্ণ জিনিস, সোল্ডারিং পেস্ট এবং flux paste. তো ভিউয়ার্স, সার্কিট বোর্ডে সোল্ডারিং করার সময় বিভিন্ন ধরনের পেস্ট ইউজ করা লাগে, আর এদের মধ্যে দুটি পেস্ট হচ্ছে সোল্ডারিং পেস্ট এবং flux paste. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কয়েকটি ধরনের সোল্ডারিং পেস্ট এবং flux paste দেখাবো। তো প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি সোল্ডারিং পেস্ট এবং ফ্লুক্স পেস্টের মধ্যে পার্থক্য কি এবং এগুলো কোন কাজে ব্যবহার করবেন। সোল্ডারিং পেস্ট এবং flux paste দুটি ইলেকট্রনিক সার্কিট সংযোগ তৈরিতে ব্যবহৃত হয়, তবে এদের কাজে কিছুটা ভিন্নতা রয়েছে। যেমন সোল্ডারিং পেস্ট, এটি একটি মিশ্রণ যা সোল্ডার এবং ফ্লুক্সের মিশ্রণে তৈরি। সোল্ডারিং পেস্ট মূলত প্রিন্টেড সার্কিট বোর্ডে কম্পোনেন্ট সংযোগ করতে ব্যবহৃত হয়। এটি সোল্ডারিং প্রক্রিয়াতে সাহায্য করে এবং সোল্ডারিং করার সময় পৃষ্ঠতলকে পরিষ্কার ও মসৃণ রাখতে সাহায্য করে। আর flux paste হচ্ছে একটি রাসায়নিক পদার্থ যা শুধুমাত্র সার্কিট বোর্ডের পৃষ্ঠতলকে অক্সিডেশন থেকে রক্ষা করতে এবং সোল্ডারের সাথে ভালোভাবে বন্ধনে সাহায্য করে। তো ভিউয়ার্স, এই হচ্ছে সোল্ডারিং পেস্ট এবং ফ্লুক্স পেস্টের কাজ এবং এদের কাজের ভিন্নতা। তো আমাদের কাছে আপনারা কম দামি পেস্ট থেকে শুরু করে দামি সোল্ডারিং পেস্ট এবং ফ্লুক্স পেস্টগুলো পাবেন এবং আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের পেস্টগুলো। এই পেস্টগুলোর দাম আপনারা ইউনিক টেলিকমের ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আর সরাসরি যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দিন। তাহলে চলুন এখন আপনাদেরকে কয়েকটি সোল্ডারিং পেস্ট এবং flux paste দেখাই। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখাবো MaAnt ব্র্যান্ডের এই হাই কোয়ালিটির সোল্ডারিং পেস্টটি, আর এটির মডেল হচ্ছে UP79। এটি হচ্ছে হ্যালোজেন ফ্রি Solder Paste. তো এই পেস্টটিকে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে সোল্ডারিং পেস্টটি, আর এটি হচ্ছে 10 cc। তো এটির সাথে এখানে আপনারা দুটি পিন পাবেন। এই পিনগুলো আপনারা এখানে এইভাবে মাথায় লাগিয়ে নেবেন। দেন এই পাশের মাথাটিকে খুলে এটিকে ইনজেকশনের মতো সেট করে নেবেন, তাহলে এটিকে আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। দেন এখানে MaAnt ব্র্যান্ডের আরও একটি সোল্ডার পেস্ট রয়েছে, এটির মডেল হচ্ছে MY225IM। তো এটিকেও প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি। তো এই হচ্ছে মান্টের সোল্ডার পেস্টটি, আর এটির ভলিউম হচ্ছে 10 cc। এটির সাথেও আপনারা এখানে দুটি পিন পাবেন এবং ইনজেকশনের মতো এটিকেও ইউজ করতে হবে। এরপর আমাদের কাছে পাবেন MaAnt ব্র্যান্ডের এই BGA solder পেস্টটি, আর এটির মডেল হচ্ছে MY224OR। তো আপনারা চাইলে এই সোল্ডার পেস্টটিও ব্যবহার করতে পারেন, এটিও অনেক হাই কোয়ালিটির একটি BGA solder paste.
এরপর আমাদের কাছে রয়েছে রিলাইফ ব্র্যান্ডের হ্যালোজেন ফ্রি এই ফ্লুক্স পেস্টটি। তো এই ফ্লুক্স পেস্টটির মডেল হচ্ছে RL422IM, আর এটির ভলিউম হচ্ছে 10 cc। এরপর এটির নিচে এখানে আরও অনেকগুলো ডিটেলস রয়েছে এবং এই প্রোডাক্টের গায়ে এখানে আপনারা QR কোডও পাবেন। এটিকে স্ক্যান করে আপনারা এই প্রোডাক্টটি অরিজিনাল কিনা তা যাচাই করতে পারবেন। তো রিলাইফের এই ফ্লুক্স পেস্টটির দাম পড়বে 230 টাকা। এরপর আমাদের কাছে রয়েছে মান্ট ব্র্যান্ডের এই সোল্ডার পেস্টটি, আর এটির মডেল হচ্ছে UP559। বর্তমানে মান্ট ব্র্যান্ডের পেস্টগুলো অনেক ভালো কোয়ালিটির হয়ে থাকে, আপনারা চাইলে মান্ট ব্র্যান্ডের এই পেস্টগুলো ইউজ করতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো এমটেকের এই সোল্ডার পেস্টটি। তো এটির ফ্লুক্স টাইপ হচ্ছে NC559ASM, আর এটির ভলিউম হচ্ছে 100 গ্রাম। তো এটিকে খুলে আপনাদেরকে পেস্টগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটির ভিতরে পেস্ট, আর এমটেকের এই পেস্টগুলো অনেক ভালো হয়ে থাকে। এরপর আমাদের কাছে রয়েছে মান্ট ব্র্যান্ডের এই বিজিএ ফ্লুক্স পেস্টটি, আর এটির মডেল হচ্ছে MY223OR। তো এটির মধ্যে আপনারা এই প্রোডাক্টের স্ক্যানার পাবেন। এই পেস্টটিকেও আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে পেস্টগুলো, আর দেখুন এই পেস্টগুলো হচ্ছে অরেঞ্জ কালার। এরপর আপনাদেরকে দেখাবো মেকানিক ব্র্যান্ডের এই ফ্লুক্স পেস্টটি। এটি হচ্ছে UB50 high PCB BGA PGA SMD high quality. তো এটির মধ্যে এখানে দেখুন আপনারা QR কোডও পাবেন। তো এটির ভিতরে পেস্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে মেকানিকের ফ্লুক্স পেস্টটি, আর এটি দেখুন একেবারে ক্লিন একটি পেস্ট। তো বাজারে যে প্রিমিয়াম পেস্টগুলো রয়েছে তার মধ্যে এটি এক। তো মেকানিকের এই ফ্লুক্স পেস্টের দাম পড়বে 180 থেকে 200 টাকা। এরপর আপনাদেরকে দেখাবো মান্ট ব্র্যান্ডের এই পেস্টটি, আর এটির মডেল হচ্ছে MY107। এটির সাথে রয়েছে ব্লেন্ডেড অয়েল। তো এটিতেও আপনারা স্ক্যানার পাবেন। এই পেস্টটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এই দেখুন ভিতরের পেস্ট, এটি একেবারে ট্রান্সপারেন্ট কালার। তো এটিও অনেক হাই কোয়ালিটির। তো মান্টের এই পেস্টটির দাম পড়বে 100 টাকা। এরপর আপনাদেরকে দেখাবো সবচেয়ে বেশি ব্যবহারকৃত এই সোল্ডারিং পেস্টটি। এটিকে মুরগি পেস্ট বলা হয়। আমাদের দেশের অধিকাংশ সার্ভিসিং ম্যানই এই পেস্টটি ইউজ করে থাকেন। তো এই কোটার ভিতর এখানে 100 গ্রাম পেস্ট রয়েছে। আপনাদেরকে এই পেস্টটিও খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে মুরগি পেস্টটি। তো এই পেস্টের সাথে রজনও মিক্স করা রয়েছে। তো যাদের এই মুরগি পেস্টটি প্রয়োজন তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো বর্তমান মার্কেট অনুযায়ী এই মুরগি পেস্টটির দাম পড়বে 120 টাকা। এরপর আপনাদেরকে দেখাবো মিড কোয়ালিটির এই সোল্ডারিং পেস্টটি। এটি হচ্ছে কোকো ব্র্যান্ডের। তো এটির ভিতরে 150 গ্রাম পেস্ট রয়েছে, আর এই পেস্টটির দাম পড়বে 120 টাকা। তো আপনারা চাইলে কোকো ব্র্যান্ডের এই সোল্ডারিং পেস্টটিও ইউজ করতে পারেন। এরপর যারা কম দামি সোল্ডারিং পেস্ট নিতে চান তাদের জন্য রয়েছে বাকু ব্র্যান্ডের এই সোল্ডারিং পেস্টগুলো। এগুলো হচ্ছে অ্যাডভান্স কোয়ালিটি, আর এই পেস্টের মডেল হচ্ছে BK80। তো এই পেস্টগুলোর দাম কম হলেও এগুলো দিয়ে আপনারা মোটামুটি ভালোই আউটপুট পাবেন। তো যেমনটা বলেছিলাম এটি হচ্ছে 80 গ্রাম, আবার এটির মধ্যে আপনারা এখানে কম পেস্টওয়ালাগুলোও পাবেন। তো যেটির মধ্যে পেস্ট বেশি ওটির দাম পড়বে 70 টাকা, আর যেটির মধ্যে কম এটির দাম পড়বে 35 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কয়েকটি সোল্ডারিং পেস্ট এবং flux paste.
এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন আরও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের পেস্ট। তো যদি আপনাদের এই পেস্টগুলো প্রয়োজন হয় তাহলে এগুলো অর্ডার করতে পারেন ইউনিক টেলিকমের ওয়েবসাইট থেকে এবং সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করেও এগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, ইউনিক টেলিকমে আপনারা পাবেন মোবাইল সার্ভিসিংয়ের সকল টুলস এবং পার্টস আইটেম। আপনার প্রয়োজনীয় যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের পণ্য ঘরে বসে অর্ডার করতে যোগাযোগ করতে পারেন ইউনিক টেলিকমের সাথে। আমরা বাংলাদেশের 64টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি করে থাকি। এছাড়াও যদি সরাসরি আমাদের শপে এসে আপনার প্রয়োজনীয় যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের পণ্য ক্রয় করতে চান তাহলে আমাদের শপের ঠিকানা হচ্ছে শপ নং 159, 172, 1 নং গেট সংলগ্ন তৃতীয় তলা, Sundarban square super market, Gulistan, Dhaka. আর আমাদের অন্যান্য পণ্যের ভিডিওগুলো দেখতে ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিন। আর মোবাইল সার্ভিসিংয়ের সকল নতুন নতুন পণ্যের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।